আমার স্বর্ণের মানিক নিয়া গেছে বাবা বাবা রে, আমিও পালিয়া লইছি কত যত্ন করি রে, আজকে নেই আমার বাসা কে নিল আঘাত।
এদের এমন শাস্তি দেন না সারা বিশ্ব জানে, সারা এলাকাবাসী জানে, আমাদের কোনো দাবি নেই।
সজীব মনি ভালোবেসে বিয়ে করেছিলেন, সংসার করেছিলেন মাত্র আট মাস। আট মাস সংসার করার পর আজ মনিকে ফ্যানের সাথে ঝুলন্ত পাওয়া গেল তার স্বামী সজীবের ঘরে। আট মাস সংসার করার পর শ্বশুর বাড়িতে ফ্যানের সাথে ঝুলন্ত মনি প্রমাণ করলো ভালোবাসা পূর্ণতা পেলেও সবসময় পরিপূর্ণ হয় না। সজীবকে পুলিশ গ্রেপ্তার করেছে, মনিকে নিয়ে গেছে ময়না তদন্তের জন্য। মনির পরিবারের দাবি, শ্বশুর বাড়ির সবাই মিলে মনিকে মেরে ফ্যানে ঝুলিয়ে আত্মহত্যার নাটক সাজিয়েছে।
এই প্রেম করে বিয়ে বইছে, বিয়ার পর করার পরে দিয়ে আপনার আজকে এরা বিভিন্ন দিন মারে, প্রতি প্রতিদিনে মারে। কিছুদিন পর মারলে আমার বাগনি চলে যায়, যাওয়ার পরে এরা ফোন দিয়ে আনায় আর বোনকে আনা পার আর মাপ চাই বাগনি রাখে। রাখার পরে আজকে হের হের স্বামী সকালবেলা আপনার হের স্বামী, তারপর হের মা হের বোনের সব মারি এরা বিভিন্ন বিভিন্ন দিকে চলে গেছে কাজকর্মে। এর পরে হের স্বামী বাগনির খুলে হাসপাতাল দিকে নেয়, গলা পাশে খুলে হাসপাতাল দিকে নেয়।
গলায় ফাঁসেতন খুলি,
আমার শুধু এটা, আমি লাশের বলতে লাশ চাই, আমার কোনো কিছু দরকার, লাশের বলতে লাশ চাই।
আমরা এদেশের
আমার বাগনি আমি লাশের বলতে লাশ চাই এদের।
এদেশের আমরা সরকারের কাছে আমরা সঠিক বিচার চাই,
আমরা সরকারকে আবেদন করতেছি, আমার লাশের মধ্যে লাশ চাই। আমার বাগনি মারা গেল, আমার লাশের মধ্যে আমার কোনো কিছু করার দরকার নাই।
সরকারের কাছে সঠিক বিচার চাই,
হিগের মাতুন শুনলেন
আমরা।
এইটাই বিচার চাই আমরা সরকারের কাছে।
বাবা গো।
আমার মেয়েরা তারা বহুত অত্যাচার করছে, বহুত মারছে। তোমাকে মেম্বারও জানাইছে, মেম্বারের বউ অঙ্গে অঙ্গে সব চাইছে। এর নাম মায়ের একবার আমি নি মেয়ে আটকালাইছি, আর আর মেয়ে যাই সজীবে যা লই আনে। মেয়ের অনেক অত্যাচার দিছে। এ বুধবার মেয়েরে মারছে, বৃহস্পতিবারে আমরা আইসি মেয়ে দিতে না, মেয়ে লই যাই। এ মাও দেয় না, বাপও দেয় না, মাও দেয়, কেউ আমার সজীব দিত না। জোর করে রাখি আজকে কেমন আম্মা এর শেষ করে দিচ্ছে। এ সজীবের বাবা কম মারলে আমার বাইত মারবা, আমার বাইত কিনলে যায়, হেতার বাইত মারবা, আমার বাইত কিনলে যায়। একদিন কই মাইয়ের রায় দিয়ে আজকে আর মাইয়ের শেষ।
আচ্ছা, আপনার কয় মাইয়া?
আমার দুই মেয়ে এক ছেলে।
ছেলে না?
যে
বিয়ে দিয়েছেন কবে এখানে?
বিয়ে দিন সে জোর করে লই আনছে, জোর করে বিয়ে করছে।
হ্যাঁ, আষ্টে মাসে প্রেম করে বিয়ে করছে,
আষ্টে আষ্টে মাস, যে যে আষ্টে মাস ভালোবাসে বিয়ে করছে, করে বহুত অত্যাচার করছে।
কেন করছে
কেন করছে এটা হেতারা জানে।
তার মা খারাপ,
মারা অনেক রকম অত্যাচার, ইগে আগুচিল্লা থা, ইগে ওইটা থা, ইগে এটা তা, অনেক রকমের মা অত্যাচার বহুত দিচ্ছে।
আগে একটা বিয়ে করছে।
ছেলে এটা আরো বিয়ে করছে
এটা জানতেন না?
না, এটা জানি না, এটা তো জানি না।
মানে আপনাকে দাবি কি?
আমার বুকে তো কাড়ে নিছে, আমি তার মুখে তো মার মুখে তো কাড়ে নি। এটাই আমার দাবি, আমি আর কিচ্ছু চাই না।
আমি আর কিচ্ছু চাই না। আর বুকে তো যেমন কাড়ে নিছে সেমন হিগের মার বুকে তো কাড়ে নি।
সপ্তাহখানি আগে একবার মারছে আর বাগনি বাসায় চলে গেছে। ওরে ওরা ওরা আমার বন্ধু বান্ধবকে ফাটাইছি ফাটাইছি আর সবাই বুঝাই দিছে ওর আব্বু জিম্মত করছে, ওর কিছু হইলে ওর আব্বু সব রিস্ক নিবে আর কি। তারপরে দিয়ে ওর আব্বু আজকে এবার কালকে ওর আব্বু বলছে কি ওর বেলা কি বেজার টাজার করে এগুলো বলছে, বলছে ওরা সবাই চলে গেছে, মাইরা দিয়ে সবাই চলে গেছে এখান থেকে।
চন্দ্রগঞ্জ থানার নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের পূর্ব পালপাড়া কমরউদ্দিন মিজিবাড়ির মিন্টু মিয়ার ছেলে বিশ বছর বয়সী সজীব ভালোবেসে বিয়ে করেছিলেন হাজিরপাড়া ইউনিয়নের পূর্ব আল আজাদপুর মনার বাড়ির সতেরো বছর বয়সী মনিকে। বিয়ের পর থেকেই সজীব প্রায় মনিকে মারধর করতেন বলে জানান মনির স্বজনরা। তবে সজীবের বাবা মিন্টু মিয়া বিষয়টি এড়িয়ে যান।
আমার ছোট মেয়ে, আমার বিবি গেছে আমার বড় মেয়ের বাড়ি। এখন এই ফাঁকি দিয়ে মেয়েটি এই কাজ করলো কেন সে তো জানি না বাবা।
এখন বলে অনেক নাকি মারা মারতো বলে আগে নাকি অনেক মারতো, এটা এটা আপনি জানতেন না?
অনেক মারছে, অনেক মার।
আমি তো দেখতাম না তাকে মারতে,
আপনি জানতেন না?
আমি তো দেখতাম না মারতে।
কোনোদিন জানতো না, বুধবার তো জান, বুধবারে জানে না, এ বৃহস্পতিবারে,
আপনি জানতেন না? আপনি জানতেন না?
আর বাবা আমি ঘরে থাকিনি, আমি আমি জানতাম বলি।
এ বৃহস্পতিবারে তো জানছে। বৃহস্পতিবারে আমি কইছি ভাই আমার মেয়েকে আমি লই যাই, উনিও দেয় না, উনি উনি ওয়াইফও দেয় না।
তাদের যে অভিযোগ আপনার ছেলে বউরে মারতো, এটা আপনি জানতেন না? কোনোদিন দেখেন নাই?
ছেলেরে সে আমি এই সকালবেলা বাইরে আসি রাইতে নয়টায়, দশটায়, আটটায়।
তা ঘরে ঘরে আসলে আপনি জানতেন না?
আমাদের বাড়িতে গেছে, এই মেয়ে আমাদের বাড়িতে গেছে।
এখন ঘরে এসে যদি শুনি মারছে, যার ভোগ করে সেদিনকেও হেদের সামনে হেরা কয় মারছে, কিন্তু আমি তো দেখিনি মারছে।
আমি মেম্বার জানাইছি, ওই এত মেম্বার আছে, মেম্বারের বউ আছে, পুরো অঙ্গ শরীর আমি মেয়ের দেখাইছি।
আমি কেউ বললে আমি শুনি যে মারছে, কিন্তু আমি তো আমার সামনে তো মারে না।
আমরা কাবিন না, আমরা কাবিন নিতে পারছি, কাবিন চাই বেলে কাবিন হয় না। মাইয়ের বিয়ার তার মাইয়ে কেন কান্না রাখছ, মাইয়া মাইতে নি চাইছ,
আপনি শুনে শুনছেন যে মারছে, আপনি শোনেন যে মারছে?
এগুলো কত বড় চেহারা।
না না, এখন হেরা বলতেছে মারছে, তখন আমি শুনছি।
তবে এলাকাবাসীর সন্দেহের তীর সজীব এবং সজীবের পরিবারের দিকে, কারণ অতীতেও তাদের অনেক খারাপ রেকর্ড রয়েছে বলে জানান তারা।
এমনি মনে করেন তারা খারাপ, তারা তারা করতে গিয়ে মনে করেন আমরা আঙ্গুরে একবার একদম দাবাত দিয়ে আনি, মনে করেন তারা বেজ্জিত অপমানি করে তারপর আঙ্গুরে তারা করেছে। ছেলে আরো খারাপ, মনে করেন ছেলের গতিকে মনে করেন মাইয়ারে মারছে তারা,
আপনার কি ধারণা, কি আত্মহত্যা করছে না ঝুলে রাখছে, কোনটা?
এটা তারা মারি ঝুলে রাখছে।
আইসিয়া এত এমএতে গরমে সাঙ্গ হইবে কত দই কিলে দে, দই কিলে দে।
তোমরা কি জানো?
আমার আমাকে এটা মাইসে কি হলা না মাইয়ে দোষ।
ভালোবেসে বিয়ে করার পর আর কোনো মনির যেন এমন পরিস্থিতি না হয়, সেই দাবি স্বজন ও এলাকাবাসীর।
সরকারের কাছে আবেদন করি এই জিনিস আর কারো ঘরে ঘরে না হয়। অত্যাচার করে মেয়েদের মারি গলার মধ্যে ফাঁসি দিয়ে রাখে, আমাদের আর কোনো কিছু দরকার নাই, এটা কোনো জায়গা কোনো দেশে না হয়।
মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।